হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে চলেন আপনাদের সাথে একটা পার্সেল প্যাকিং করা যাক। আমাদের মোস্ট ভাইরাল যে কম্বোটি এখন পেজে চলছে সেটা হচ্ছে তিনশো সত্তর টাকার একটা কম্বো সেট। তবে এই কম্বোটি যে এখন প্যাক করব এটা হচ্ছে তিনশো সত্তর টাকার কম্বো সেট, বাট এইখানে ছোট একটা ডাইস আপু এক্সট্রা নিয়েছিল, সেই কারণে ওনার বিল তিনশো সত্তর থেকে তিনশো নব্বই টাকা হয়ে যায়। আর চলুন এখানে কি কি আছে আমরা দেখে নিই। এখানে মেইনলি তিনটা রেডি কালার থাকবে পঞ্চাশ গ্রাম করে, লাল, সাদা আর নীল। আর একটা মিডিয়া থাকবে রং পাতলা করার জন্য, সেটাও পঞ্চাশ এম এল। একটা ব্লকের কাজের জন্য কম্বল থাকবে, আর বেশ কিছু ডাইস, আর একটা ব্লকের ব্রাশ। তবে এই তিনশো সত্তর টাকার কম্বোতে এক ইঞ্চি ব্রাশ থাকলেও দেখেন এখানে কিন্তু দেড় ইঞ্চি ব্রাশ দেওয়া হচ্ছে, কারণ আমাদের এক ইঞ্চি ব্রাশটা স্টক আউট হয়ে গিয়েছিল, সে কারণে যেটা ছিল সেটাই দেওয়া হচ্ছে। যদিও এক ইঞ্চি ব্রাশের চেয়ে দেড় ইঞ্চি ব্রাশের প্রাইসটা বেশি, বাট যেহেতু আমাদের প্রোডাক্ট আপাতত স্টক আউট সে কারণে ওটাই দিয়ে দেওয়া হয়েছে।
তিনশো সত্তর টাকার
কম্বো সেটে তিন পিস ছোটো সাইজের ডাইস, একটা মাঝারি সাইজের ডাইস আর একটা চিকন পাট ডাইস থাকে। কিন্তু আপু একটা ছোটো ডাইস এক্সট্রা নিয়েছে, সেই কারণে ওনাকে সেটা দিয়ে দেওয়া হয়েছে। আর প্লাস ওনার এক্সট্রা বিশ টাকা অ্যাড হয়েছে তিনশো সত্তর টাকার সাথে, অর্থাৎ ওনার যে প্রোডাক্টটা সেটা হচ্ছে তিনশো নব্বই টাকার। অর্থাৎ আপনারা এখন ছবিতে যেই কম্বোটা দেখতে পেলেন সেটা তিনশো নব্বই টাকার কম্বো সেট। আপনারাও চাইলে এরকম যে কোনো কম্বো সেট নিতে পারবেন, যে কোনো প্রাইসে, যে কোনো বাজেটে। এবং ইভেন ডাইস আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন, কারণ আমাদের কাছে সবসময় ডাইস অ্যাভেলেবেল থাকে।
তাহলে যে
চলুন এবার পার্সেলটা প্যাক করে ফেলি আমরা।
আর
হ্যাঁ, যারা এরকম কম্বো আমাদের পেজ থেকে অর্ডার করতে যাচ্ছেন তারা ছবি সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। আর ডাইস অলওয়েজ আমাদের স্টক থেকে নিজেদের পছন্দ করে নিতে হবে, এটা আমরা সবসময় বলে থাকি, কারণ সেম ডাইস আমাদের কাছে অনেকগুলো থাকে না, সেই কারণে দেখা যায় যে একই কম্বো আমরা অনেক দিয়ে থাকি, কিন্তু ডাইস সবসময় চেঞ্জ।
অনেকগুলো।
সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে।